হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আমি চলে এসেছি আজ নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো জিরা পটল। তো পটলগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তো দেখো, এরকম লম্বা সাইজ পটল কয়েকটা নিয়ে আমি কেটে নিয়েছি দু টুকরো করে। আর কেটে নিয়েছি দুটো আলু। দুটো আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো দেখো আলুগুলো কিভাবে আমি কেটেছি, খুব মোটাও নয় খুব পাতলাও নয়। তো এইভাবে আমি আলু পটল কেটে নিয়েছি। তো চলো এগুলো আমি ভেজে নিই। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে আমি পটলগুলো আগে ভেজে নেব। তো চলো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে পটলগুলো তুলে দিলাম কড়াইতে। তো এবার আমি বেশ কিছুক্ষণ এটা ভেজে নেব। তো এতে আমি ভাজার সময় দেব নুন হলুদ দিয়ে ভালো করে যেমন পটল ভাজি সেই রকম হালকা করে ভেজে নেব। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে সামান্য নুন দেব আর দেব হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম কিছুটা হলুদ। তো তোমরা যদি পারো নুন হলুদ মেখে রেখেও রান্নাটা করতে পারো। তা আমি কেটেই সঙ্গে সঙ্গে কড়াইতে ধুয়ে তুলে রান্নাটা রেসিপিটা করতে বসিয়েছি। তো সেই জন্য আমি আগে থেকে পটলটা হলুদ নুন মাখাইনি। তোমরা যদি চাও আগে থেকে কেটে জল ঝারিয়ে নুন হলুদ মাখিয়েও রাখতে পারো। তো চলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিলাম এটা। এরপরে আমি এটা নামিয়ে নেব। তো দেখো আমি এই রকম হালকা হালকা করে, খুব কালোও করিনি, হালকা হালকা করে ভেজে নিয়েছি। তো এবার আমি পটলগুলো তুলে দিয়েছি। ওই তেলের মধ্যে যে তেলটা বেঁচেছিল সেই তেলের মধ্যেই আমি আলুগুলো কেটে দিলাম। তো দেখো আলুগুলো আমি তুলে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো এর মধ্যেও আমি আবারও নুন দেব, হলুদ দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। চলো নুন দিয়ে দিলাম, এরপর একটু হলুদ দিলাম, এরপর ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। তো দেখো নাড়াচাড়া করতে করতে আমার দেখতে দেখতে ভাজাও হয়ে গেল। তো এবার আমি এটাকে তুলে নেব। এরকম এর থেকে বেশি লাল করব না। তো আমি এবার এটা একটা পাত্রে তুলে নেব। তো তুলে নিয়েছি। যে তেলটা বেঁচেছিল ওই তেলটাতেই আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। এরপরে কালো জিরে দিলাম।
এরপরে তিনটে ফালি করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ক্যারি পাতা। দিয়ে একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো এক চামচ মতো দিয়ে দিলাম আদা বাটা। এরপরে আমি জিরে ভেজে, বাড়িতেই জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে ভেজে গুঁড়ো করাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপরে আমি ভালো করে আঁচটা কমিয়ে ভেজে নেব। যেহেতু গুঁড়ো মশলা সেই জন্য আমি আঁচটা একদমই কমিয়ে দিয়েছি, কারণ গুঁড়ো মশলা ওটা আঁচটা বেশি থাকলে কালো হয়ে যেয়ে পুড়ে যেতে পারে। তো সেই জন্য আমি আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওটা ভেজে নিলাম। বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। তো তোমরা যদি চাও এক ছিটে জলও দিয়ে দিতে পারো, তাহলে পুড়ে যাওয়ার ভয়টা থাকে না। তো এতে আমি খানিকটা দুধ দিয়ে দিলাম। এবার দুধটা দিয়েই সাথে সাথে আমি নাড়াচাড়া করতে আরম্ভ করে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে একটু অপেক্ষা করব ফুটে ওঠার জন্য। তো দেখো ভালো করে ফুটে উঠেছে। এরপরে আমি ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে ওতে আমি কিছুটা চিনি দিয়ে দেব, সামান্য মতো চিনি দিয়ে দিলাম। এরপরে আবারও আমি নেড়ে দেব। ভালো করে নেড়ে নেওয়ার পর আমি আগে থেকে যে আলু আর পটল ভেজে রেখেছিলাম সেগুলো আমি ওতে দিয়ে দেব। দিয়ে দিয়ে আমি হালকা হাতে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে নেড়ে নেব। খুবই সাবধানে নাড়াচাড়া করে নেব। এক আঁচটা এ সময় একটু লোতেই রাখতে হবে, তার কারণ দুধ দিয়েছি যেহেতু তলাতে লেগে যেতে পারে। তো এবার নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নেওয়ার পর ওর সাথে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে দিলাম, দিয়ে আরও খানিকটা জল দিয়েছি যাতে ওটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো বেশি জল দিতে হবে না, তার কারণ আমি তেলেতে লাল করে ভেজে নিয়েছি, ওতেই আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি হালকা হাতে নেড়ে দিলাম। তো চলো এটা সেদ্ধ হতে থাক। বেশ কিছুক্ষণ ফোটার পরে আমি আবারও একবার নেড়ে দিলাম।
যেহেতু এটা জিরে গুঁড়ো দিয়ে মানে জিরের ঝোল হবে, সেই জন্য একটু আমি পাতলাই রাখবো। তো দেখো আমি এখানে সানরাইজে গরম মশলা ব্যবহার করেছি, বেশ কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো। আবারও আমি হালকা হাতে নেড়ে দিলাম। তো এদিকে আমি একটা পাত্রে বাটিতে আমি 1 চামচ মতো ঘি আর ভেজে রাখা জিরের গুঁড়ো একসাথে দিয়ে একটু আমি গরম করে নেব। তো গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিয়ে গরম করে নেব, কারণ এটা পুড়ে যেতে পারে। এটাই হচ্ছে রান্নার আসল মশলাই বলতে পারো আর টোটকাই বলতে পারো। এটা না দিলে একদমই তরকারির স্বাদটা আসবে না। তো দেখো আমি হালকা একটু গরম করে নিয়েছি। তো এবার আমি হালকা যে ফুটছে তরকারিটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এটা যখন দিয়েছি তখন এত সুন্দর গন্ধ এসেছে, কি বলবো, মানে তোমরা বাড়িতে করলে তোমরা বুঝতে পারবে যে কীরকম এটা গন্ধটা বেরিয়েছে। আর বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে বাড়িতে দেখতে পারো তোমরা। আমি 100% বলতে পারি যে তোমাদের পছন্দ হবে। খুবই সুন্দর নিরামিষ একটা জিরে দিয়ে রেসিপিটা, জিরে গুঁড়ো দিয়ে ঝোলটা করবে পাতলা, খুবই সুস্বাদু খেতে। তো দেখো আমি এদিকে তরকারিটা হয়ে গেছে, এরপরে আমি এটাকে নামিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নেব। তো দেখো দেখতে দেখতে আমি পুরোটা ঢেলেও নিয়েছি। তো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের শেয়ার অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তা আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।